দুবাই গত সতেরো ষোলো তারিখ রাত্রে বারোটার সময় ফ্লাইট আছে, ও ফ্লাইটটা ডিলে করছে, অসুবিধা নাই, বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে ডিলে হইতে পারে। দুঃখের বিষয়, একশো আটাত্তর জন মানুষ দুবাই এয়ারপোর্টও আছে, লাওয়ারিস অবস্থা, বিমান কর্তৃপক্ষের কোনো মানুষ নাই, দেখার মতো কেউ নাই। না পারতে আমরা সারা রাত বিমানও কাটাইয়া শেষ পর্যন্ত আমরা সিআইডি ধরিয়া দুবাইয়ের পুলিশে অনুরোধ করি আমরা হোটেল। ঠিক পরের দিন এই অবস্থা। অন্তত হইল গোটা পৃথিবীর জমিনে আমরা প্রবাসী যে বাইয়ে আছেন, নিজের দেশে মায়া করিয়া নিজের দেশের বিমানের টিকিট করিয়া আইতে চায় যাইতে যায়, কিন্তু যে দেশের বিমানের কোনো অভিভাবক নাই, অথচ হন লাগি যে দেখলাম চাইয়া যে কোনো প্রবাসী পাঁচ বছরে চার বছরে দেশে আইতে গিয়া দুই কেজি এক কেজি মাল বলান লইছে, ইন্ন টেকা রাখতে পারে, রিটার্নের লাগি রেডি আছে, অথচ বাংলাদেশের মানুষের কোনো জো নাই। এই যে জিল্লতি ভুগিয়া তিন দিন তিন রাত মানুষের এয়ারপোর্ট পাও ভাঙ্গা, কোনো মানুষের মহিলা বাচ্চা লগে এত কঠিন অবস্থার মাঝে মানুষ বাড়ি আইছে। আজকে আইয়া সিলেট এয়ারপোর্ট যেন অভিযোগ দিব, বিমানের কোনো দায়িত্বশীল একজন মানুষ নাই, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের কোনো একজন মানুষ দায়িত্বশীল নাই। এখন বিমানের যে মূল যে একজনের লগে যোগাযোগ করবা আলাপ করবা ইলা কোনো জন নাই, এয়ারপোর্ট আউট হয়ে গেছে লাওয়ারিস এয়ারপোর্ট, জেলা বিমানও লাওয়ারিস, এয়ারপোর্টও লাওয়ারিস। এমনকি ও বিমান এয়ারপোর্টের আমরা যে দায়িত্বে যে স্যার আছে, আমরা অনুরোধ করছিলাম যে তান্ডে আমরা বিষয়টা অবগত করিয়া যাই। মাশাআল্লাহ আজকে শুক্রবার স্যারও ছুটি, স্যারও নাই, ও স্যারের পক্ষ তো না, আমরা দুই চারজনকে শুনাইয়া আইছি। দেশবাসীর প্রতি অনুরোধ, আপনারা আমরা সবে দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসতাম, এটা ইমানের পরিচয়। কিন্তু দুঃখের বিষয় যে বাংলাদেশ এয়ারলাইন্সে ই যে ব্যবহার করে দুনিয়ার মানুষের ভিতরে একটা আগুন আছে, সারা পৃথিবীতে যত প্রবাসী সকল এই অবস্থা তারা ব্যবহার করে। এটা আমি আপনারা কাছে চাইমু কিতা করবা, বাংলাদেশ বিমানে টিকিট করিয়া বেশ করিয়া আইতাম না যাইতাম, যেমন হাসা কথা দেখান ইলা কিছু মানুষ আমার লাগান আছে যারা ফিরতি ফ্লাইট আরবার বাংলাদেশ বিমানে করিয়া বইতা আছে, কিচ্ছু করার নাই। দেখান করার আগে অন্তত পক্ষে আমরা দেশের মানুষের সচেতন হইবার লাগে আমরা আশা করবো যে আপনার এই বিষয়টা একটু খেয়াল রাখার দরকার। বিশেষ করে সিলেটবাসীর পক্ষ তনে, প্রবাসী সকলের পক্ষ তনে, বাংলাদেশের প্রবাসী সকলের পক্ষ তনে নিন্দা জানাইয়া বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের কর্তৃপক্ষ আল্লাহ আমরা প্রত্যেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
পাঁচ দিন গেছে।